নমস্কার, আজ একটা অঙ্ক নিয়ে সংখ্যাটা বলা আছে দুই অঙ্কের একটি সংখ্যার এক-তৃতীয়াংশ তার পরবর্তী সংখ্যার এক-চতুর্থাংশ অপেক্ষা 1 বেশি, সংখ্যাটি কত? দুই অঙ্কের সংখ্যা তার এক-তৃতীয়াংশ মানে একের তিন অংশ কোনো সংখ্যা তার পরবর্তী সংখ্যার একের চার অংশের অপেক্ষা 1 বেশি। উত্তর 15। আমরা ধরে নিয়েছি সংখ্যাটি এক্স, তাহলে সংখ্যাটি কি প্রথমে কি এক-তৃতীয়াংশ মানে এক তৃতীয়াংশ মানে একের তিন, একের তিনের সঙ্গে যদি এক্স গুণ করে এক্স বাই থ্রি, পরবর্তী সংখ্যা কত হবে? তাহলে এক্স প্লাস ওয়ান, তার একের চার অংশ মানে 1/4, x plus 1/4 সমান সমান 1, দুটো বিয়োগ করলে 1 বেশি। তারপর তিন চারি বারো লসাগু, তিন দেখালে তিন চারি বারো, চার ফোর এক্স, এবার এটা চার দেখালে তিন, তার তিনের সাথে পুরো গুণ হবে তিন ব্র্যাকেট এক্স প্লাস ওয়ান সমান সমান 1। তাহলে কী হবে এখানটায় ফোর এক্স সমান সমান এই বারো উপরে বজ্র গুণ হচ্ছে, নিচে কিছু এক আছে, বারো একে বারো, আর এটা নিচে কিছু নয় এক, ফোর এক্স, এটা তিন মাইনাস তিন এক্স, আর এক্স গুণ করলে হয় মাইনাস থ্রি এক্স, মাইনাস থ্রি সমান সমান প্লাস ওয়ান গুণ করলে হয় মাইনাস থ্রি, তাহলে কত হয় 12। তাহলে এই ফোর এক্স ও থ্রি এক্স বিয়োগ করলে হয় এক্স, আর তিনটে পরে প্লাস ছিল উপরে গেলে মাইনাস হয়ে গেছে, তো বারো প্লাস সরি প্লাস মাইনাস ছিল উপরে গেলে প্লাস হয়ে গেছে, 12 প্লাস তিন, তাহলে এক্স সমান কত হলো 15। উত্তর কত হলো 15। আশা করি সব বুঝতে পেরেছো।